আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, তোমরা তো লতি অনেকভাবে খেয়েছো, আমরাও অনেকভাবে খেয়েছি বন্ধুরা। আজকে একটু আমি অন্যরকম করে লতিটা রান্না করব বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আর আগেও লতির রেসিপি বারবার দিয়েছি, আজকে একটু অন্যভাবে দেব। ইসা শুটকি এবং কাঁঠাল বিচি দিয়ে আমি লতিটাকে ভাজি করব। তাহলে আমি লতিটাকে কেটে আমি একটু পানি দিয়ে সেদ্ধ দিয়েছি বন্ধুরা। এখন আমি এই কাঁঠাল বিচিটাকেও কেটে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করতে আমার লাগবে বেশ কিছুটা পেঁয়াজ, রসুন এবং হলুদ, মরিচ আর ইচা শুটকি। ইচা শুটকি দিয়ে আমি কাঁঠাল বিচি দিয়ে লতিটাকে আমি ভাজি করব। নতুন একটা রেসিপি বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। পানিটা আমি ঝরিয়ে নিয়েছি লতিটার। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিছি, কিছুটা তেল দিছি পরিমাণ মতো, দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা দিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার লতি ভাজি, লতি কাঁঠাল বিচি ও চিংড়ি শুটকি দিয়া দেখ ভাজি। তাহলে বন্ধুরা দেখো, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিছি এবং বেশ কিছু রসুন কুচিও দিয়েছি, সেটাও দিয়েছি। এখন আমি এটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে থাকো, যে যেখানে থাকো না কেন অবশ্যই ভালো থাকো, আর আমাদের ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখবে বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা যদি তোমরা আমার এই ভিডিওটা চোখে পড়ে এবং দেখো, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার, ফলোয়ার অনেক কম, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। হয়ে গেছে প্রায় পেস্টটা আমার ভাজা বন্ধুরা। এখন আমি 1 চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু সামান্য দিয়ে দিলাম, কারণ চামচটা আমার অনেক ছোট তাই। এখন আমি মরিচের গুঁড়া দেবো, একটু ঝাল দেবো বন্ধুরা, একটু ঝাল ঝাল করলে ভালো লাগে তাই একটু ঝাল দেব। 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ ফেলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা আমি কোনো জিরা ধনিয়া এগুলো আমি দিব না বন্ধুরা। এখন আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি কষিয়ে নেব। এখন আমি ইচা শুটকিটা অ্যাড করে দিলাম। বন্ধুরা ইচা শুটকিটা হলো গরিবের বন্ধু, সব সময় চিংড়ি মাছ থাকে না, এই ইচা শুটকি দিয়ে যে কোনো তরকারি রান্না করা যায়। কিন্তু বন্ধুরা ইচা শুটকির অনেক দাম, অনেক দাম। তারপরও অল্প হইলেও মানুষ কিনে আনবে, এনে রাখবা, বিপদে আপদে তোমরা এগুলা দিয়ে তরকারি রান্না করতে পারবা। এখন বন্ধুরা কাঁঠাল বিচিটা অ্যাড করে দিলাম। কাঁঠাল বিচিটাকে আমি একটুখানি সামান্য একটু ভেজে নিব এবং সামান্য একটু পানি দিয়ে কাঁঠাল বিচিটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই রকমের একটুখানি সামান্য পানি দিব। সামান্য পানি দিয়েছিলাম। এখন আমার কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি লতিটা অ্যাড করে দিলাম। লতিটা আগেই একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তাই লতিটা অ্যাড করে দিছি। এখন বন্ধুরা লতিটা আমি সম্পূর্ণ তেল ছাড়া ভাজি করে নেব। দেখো বন্ধুরা কত লোভনীয়, দেখতেও যেমন লোভনীয় খেতেও সেই রকমের দুর্দান্ত। আমি আশা করি তোমরাও এভাবে রান্না করে খাবে বন্ধুরা, দেখবে কত মজা হয়, কত টেস্ট হয়। গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে বন্ধুরা। প্রায় হয়ে আসছে বন্ধুরা, আরও একটু ভাজা ভাজা করব আমি। এভাবে তোমরাও রান্না করে খাবে বন্ধুরা। এক রকমের সবসময় ভালো লাগে না, তাই একটু নানান রকমের করে খেলে মুখে রুচিও আসবে আর ভালো লাগবে বন্ধুরা। চেঞ্জ করে চেঞ্জ করে চেঞ্জ করে রান্না করবে, দেখবে কত ভালো লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। এখন বন্ধুরা আমি একটু লেবু চিপড়িয়ে দিলাম। অন্য কিছু দেওয়া যায়, তেঁতুল দেওয়া যায়, আমড়া দেওয়া যায়, কিন্তু আমি আজকে লেবুই দিলাম, কারণ এরা গলা চুলকাবে না বন্ধুরা। তারপরও আমি সামান্য একটু লেবু চিপড়িয়ে দিলাম। এখন আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে দেবো বন্ধুরা। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম একটা টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্যে, কিন্তু কোনো মিষ্টির জন্যে দেইনি বন্ধুরা। প্রায় হয়ে আসছে। দেখো বন্ধুরা, দেখো দেখতে কত সুন্দর। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো।
দেখো তাহলে বন্ধুরা, আজকে আমার লতি, চিংড়ি শুটকি এবং কাঁঠাল বিচির রেসিপিটা দেখতে কত সুন্দর, খেতেও ঠিক ওই রকমেরই সুন্দর বন্ধুরা। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসতে পারবো। তাহলে বন্ধুরা আসো আমরা প্লেন অ্যাক্সিডেন্টে যারা বাচ্চারা মারা গেছে তাদের জন্য মন খুলে নামাজ পড়ে দোয়া করি, জানি ওরা যারা মারা গেছে তারা জানি আত্মায় শান্তি কামনা করি, আর যারা বেঁচে আছে হাসপাতালে তারা জানি খুব দ্রুত সুস্থ হয়ে মায়ের বুকে ফিরে আসে। আর ওদের বাপ মার জন্য দোয়া করি, ওরা যেন ভালো থাকে, ওদের জানি কান্নাকাটি না করে আল্লাহ। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।